কালু, এই কালু, এই দেখো আমাদের ডিম থেকে দুটো ছানা বেরিয়েছে।
কি বলছো কাকুলি, ডিম থেকে ছানা বেরিয়েছে? এ তো অনেক খুশির খবর। আমি বাবা ডাক শুনতে পাবো। আমার তো অনেক আনন্দ হচ্ছে কাকুলি। হা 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 হা।
হ্যাঁ কালু, আমারও অনেক আনন্দ হচ্ছে, কিন্তু এখন অনেক সাবধানে থাকতে হবে যতদিন না ছানারা উঠতে শিখছে। চারপাশে যে অনেক বিপদ।
হ্যাঁ কাকুলি, সে আমি জানি, তাই আমাদের সতর্ক থাকতে হবে।
এভাবেই কয়েকদিন কেটে যায় আর কালু ও কাকুলির ছানা দুটো একটু বড় হয়ে যায় এবং তাদের পাখা গজায়।
কালু দেখো, আমাদের ছানা দুটোর কি সুন্দর পাখনা গজিয়েছে। কয়েকদিনের মধ্যেই ওরা উড়তে পারবে।
আরে তাই তো, কি সুন্দর পাখনা গজিয়েছে। এবার ওরা উড়তে শিখলেই আমাদের আর চিন্তা নেই। এখন চলো আমরা দুজনে খাবার খুঁজতে বনে যাই, ঘরে তো একটুও খাবার নেই।
হ্যাঁ কালু চলো, সন্ধ্যার আগে আবার ঘরে ফিরতে হবে। ছানাদের ঘরে রেখে বাইরে বেশিক্ষণ থাকলে আমার আবার খুব চিন্তা হয়।
এসব কথা বলে কালু ও কাকুলি খাবার খুঁজতে বনে যায়। ঠিক তখনই কালু কাকের বাড়িতে একটা সাপ আসে। আর এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। কালু কাকু কাকুলি বাড়িতে এসে দেখে তাদের ছানা দুটো ঘরে নেই।
এ কি কালু, ছানারা তো ঘরে নেই, ওরা আবার উড়ে কোথাও গেল না তো?
উড়বে কি করে, ওরা তো এখনো ওরা শেখেনি।
সত্যি তো, তাহলে ওরা কোথায় গেল? আমি যে কিছুই বুঝতে পারছি না। এবার যে আমার ভীষণ চিন্তা হচ্ছে কালু, ভীষণ চিন্তা হচ্ছে।
কাকুলি তুমি কেঁদো না, চলো আমরা ছানাদের খুঁজে দেখি কোথাও পাই কিনা।
ছেড়ে দাও, দয়া করে আমাদের ছেড়ে দাও, আমাদেরকে কেন আটকে রেখেছো?
তোদেরকে আমি কেন এনেছি তোরা জানিস না? তোরা একটু বড় হলে তোদেরকে একটা করে গিলে খাবো।
তুমি খুব দুষ্টু, বাবা মা এলে তোমাকে মজা দেখাবে।
হ্যাঁ বোন, বাবা মা আসলে এই দুষ্টু সাপকে মজা দেখাবে।
ছোট পাখি ছানারা, তোরা তো জানিস না আমি কে। আমি হলাম কাল সাপ। আমার ভয়ে কেউ আসে না এই কোঠরে। আর তোরা আমাকে তোদের মা বাবার ভয় দেখাচ্ছিস? ওরা শুধু একবার এদিকে আসুক, ওদেরকে আমি গিলে খাবো।
না না, তুমি মা বাবার কোনো ক্ষতি করো না।
চুপ, একদম চুপ, একটা কথাও বলবি না। আর একটা কথা বললে তোদেরকে এক্ষুনি গিলে খাবো। চুপ করে ভেতরে বসে থাক, আমি বাইরে পাহারা দিচ্ছি।
এ কথা বলে সাপটি কোঠরের বাহিরে চলে যায় আর দুই ছানা বলতে থাকে,
এখন আমাদের কি হবে? মা বাবা জানবে কি করে আমরা এখানে আছি?
বোন, আমিও তো সেটাই ভাবছি। বোন, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। কি বুদ্ধি ভাই, বল তো শুনি। আমাদের একটা পালক আমরা বাইরে ফেলে দেই, তা দেখে মা বাবা নিশ্চয় চিনতে পারবে।
এরপর ছানারা তাদের একটি পালক কোঠরের বাহিরে ফেলে দেয়।
হায় হায় রে, আমার ছানারা কোথায়? আমি যে কিছুই বুঝতে পারছি না।
কালু দাদা, ও কালু দাদা, বাড়িতে আছো?
হ্যাঁ রে টুনি, আমরা বাড়িতে আছি।
তা তোমার ছানারা ভালো আছে তো?
টুনি রে টুনি, তোকে আর দুঃখের কথা কি বলবো, কাল থেকে যে আমরা আমাদের ছানাদের কোথাও খুঁজে পাচ্ছি না। গোটা বন খুঁজেছি, কিন্তু কোথাও ওদেরকে খুঁজে পাইনি।
তাহলে আমি ঠিকই বুঝেছি। শোনো কালু দাদা, সামনের ওই বটগাছের কোঠরে এক কালসাপ থাকে। ওই সাপের ভয়ে কেউ ওই বটগাছের কাছে যায় না। ওই গাছের পিছনে আমি দুটো কচি নরম কালো পালক দেখলাম। ওই পালক দুটো নিশ্চয়ই তোমার ছানাদের।
এসব তুই কি বলছিস টুনি? এখন আমি আমাদের ছানাদেরকে ওই সাপের হাত থেকে রক্ষা করব কি করে?
কালু, যে করে হোক তুমি আমার ছানাদেরকে আমার বুকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও কালু।
এখন কান্নাকাটি করার সময় নয় কাকুলি দিদি, তুমি একটু মাথা ঠান্ডা করো। বুদ্ধি করে ছানাদের উদ্ধার করার উপায় বের করতে হবে। চলো আমরা সবাই মিলে সাপের কোঠরের কাছে যাই।
কোথায় কোথায় আমার ছানারা?
কে কে বাহিরে কথা বললো?
ভাই, মা এসেছে। এবার এবার মা আমাদের এখান থেকে নিয়ে যাবে। কালু, আমরা আমাদের ছানাদের উদ্ধার করব কি করে? এখানে যে সাপ পাহারা দিচ্ছে।
এভাবে কিচ্ছু হবে না কালু দাদা, আমার কাছে একটা উপায় আছে, কিন্তু কাজটা খুব সাবধানে করতে হবে। তবে তোমরা চিন্তা করো না, যা করার আমি করছি।
এ কথা বলে টুনি সেখান থেকে উড়ে যায় আর মোড়লের বাড়িতে যায়। তখন মোড়লের মেয়ে তার গলার হারটা খুলে পুকুরে গোসল করতে নামে। ঠিক তখনই টুনি সেখানে আসে।
এই সুযোগ, এক্ষুনি আমাকে কাজটা সেরে ফেলতে হবে।
শয়তান টুনিটা তো হারটা নিয়ে এদিকেই এলো, তাহলে গেল কোথায়? ওই তো হারটা গাছের কোঠরে দেখা যাচ্ছে। যাক বাবা, হারটা তো পাওয়া গেছে, গাছে উঠে হারটা পেরে নেই।
আমার বড্ড খিদে পেয়েছে।
কাঁদিস না বোন, দেখবি মা বাবা ঠিক চলে আসবে।
তোরা আর মা বাবার কাছে যেতে পারবি না, তোরা তো এখন আমার পেটে যাবি। বাইরে কেউ কথা বললো মনে হচ্ছে। কে কথা বললো দেখি তো। আরে আমার কোঠরে এটা আবার কি?
আরে এটা একটা সাপের গর্ত, হাড়টা নিতে ধরলে সাপটা যদি কামড় দেয়?
তোতা কথা বলতেই সাপ কোঠরের বাহিরে মাথা বের করে আর তোতা তার তলোয়ার দিয়ে সাপের দেহ থেকে মাথাটা আলাদা করে দেয় আর সাপটা সেখানেই মারা যায়। আর তোতা হারটা নিয়ে সেখান থেকে চলে যায়।
টুনি, তুই আমার ছানাদের নিয়ে এসেছিস, কিন্তু তুই এই অসাধ্য সাধন করলি কিভাবে?
এরপর টুনি কাকলিকে সব কথা খুলে বলে। সব শুনে কাকলি বলতে থাকে,
সত্যি টুনি, তোর বুদ্ধির তুলনা হয় না। তোর জন্যই আজ আমি আমার ছানাদের ফিরে পেয়েছি। তোর এই ঋণ আমি কখনো ভুলবো না।
এভাবেই টুনি তার বুদ্ধি দিয়ে বনের পাখিদের সাহায্য করত আর বনের পাখিরাও টুনিকে অনেক ভালোবাসত।